দুষ্টু, দেখো দিদাকে বলো দিদা পিরামিড বানাতে পারে কি না।
না, ভালো পারি না।
ভালো পারে না? তুমি ভালো পারো? তাহলে একটা বানিয়ে ফেলো,
তুমি তাহলে বানাও, বানিয়ে দেখাও।
বানাও
হুম,
সুন্দর করে।
সুন্দর সুন্দর সুন্দর।
দেখি আমার দুষ্টু কিভাবে পিরামিড বানায়, বানাতে পারে নাকি।
হ্যাঁ
পারি কি
বলছে পারে। ও গ্লাস দিয়ে অনেকদিন ধরে চেষ্টা করছিল যে পিরামিড বানাবে, তো দেখি ওর দিদার সাথেও বানাতে পারছে কি না। ওর দিদা বলে পারে না, কিন্তু আমার দুষ্টু নাকি পিরামিড বানাতে পারে। তো ছোট ছোট করে দেখছি বানাচ্ছে, তো তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত ভিডিওটা, আমার দুষ্টু পিরামিড বানাতে পারলো কি না। গ্লাস মানে যে চায়ের কাপ, দেখি।
হ্যাঁ, না ভাঙে দিতে হয় না, ভাঙে দিতে হয় না, এখন না, এখন না, তুমি ভিডিও করবে তারপরে।
ওয়াও, কত সুন্দর আমার দুষ্টু শেষ পর্যন্ত বানাতে পারলো।
বলো দেখো মা আমি বানিয়ে ফেলছি, বলো।
ওয়াও, কিন্তু ওপরের গ্লাসটা কোথায়? তুমি ছিঁড়ে ফেলেছো?
হ্যাঁ,
হ্যাঁ, কেন ছিঁড়েছ? হ্যাঁ,
দুষ্টুমি করলাম একটু,
দুটানি করলাম আমি।
দুষ্টুমি করে কেউ ছিঁড়ে ফেলে? তোমাকে যে বললাম পিরামিড বানাতে।
ওরকম করতে হয়।
এনে পয়সা নেই।
হ্যাঁ, তুই তুই দিদাকে এই চায়ের কাপ ছিঁড়ে তারপরে টাকা দিচ্ছিস?
দি হুম,
হ্যাঁ, ওটা ছিঁড়েছিস, ওপরে তো ওটা দিতে হতো। হ্যাঁ, না দিলে এই দেখ এখানে যে নষ্ট হয়ে যাচ্ছে, তুই ছিঁড়ে দিয়েছিস।
তুমি এটা কি করেছ?
এটা আমি দিয়ে দিচ্ছি।
কেন?
কেন ছিঁড়েছ? শুধু দুষ্টুমি। তুমি পিরামিড ওইভাবে বানায় আর ভালো করে বসতে বলছি না, ওইভাবে কে দুষ্টু বানা করে?
পিরানি করি,
তোমাকে বলেছি না দুষ্টু বানা করবা না? হ্যাঁ, সারাদিন
পিরানি বানিয়েছি।
যা ভেঙে গেল, তাড়াতাড়ি বানাও।
ভেঙে গেল তো, ভালো করে আবার বানিয়ে ফেলো।
হুম, হলো না, হলো না,
মা,
দেখো দুষ্টুর দিদা দুষ্টুকে দেখিয়ে দিচ্ছে কিভাবে বানাতে হয় পিরামিডগুলো। একটু উল্টো হয়ে গেল তো, উল্টো ভালো করে বানাও।
না,
তুমি বানাতেই তো পারছো না।
এটা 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 উল্টা করো, এটা চোটা, চোটা।
কোথায় সোজা? ওটা তো উল্টো করে দিচ্ছ তুমি, ভালো করে বানাতে পারছো না।
এটা সোজা।
না, বেরিয়ে গেল।
দেখ ভেঙেই গেল। দুষ্টু ভাঙছে, আবার পিরামিড বানাচ্ছে, সকাল থেকে এটাই করছে। মানে আর আর কোনো খেলনা নেই, এইটা দিয়ে শুধু খেলছে। দুষ্টু এদিকে আসো, দুষ্টুমি করবে না।
মামা, ফিরানি বানিয়েছি।
কি বানানো শেষ? কোথায় বানিয়েছিস? তুই ভেঙে ফেলেছিস। হ্যাঁ, বানাতে পারে না কিছু না। সর এখান থেকে, সর, শুধু দুষ্টু বানা। চল ভাত খাবি।
না, ভাত খাচ্ছি তো।
কেন ভাত খেয়েছো?
হ্যাঁ, ভাত খেয়েছি।
কী দিয়ে ভাত খেয়েছো বলো? কী দিয়ে ভাত খেয়েছো?
ডাল ভাত।
কে রান্না করেছিল তোমার ডাল ভাত?
বলো আজকে বৃহস্পতিবার, আমরা মাছ খাই না।
আমার মাছ খাই না,
ও বৃহস্পতিবার মাছ খায় না? দুষ্টুরাও আজকে মাছ খায় না, দুষ্টু দিদারাও আজকে মাছ খায় না, তাই না? ওখান থেকে আসো, এখান থেকে আসো, এদিকে চলে আসো, মাছ খাও।
খাই।